আমি জ্বালাবো জাহান নামতা দাও এরে নবীর দল জাহান দেইখা অন্তরের পাম পানি শুকাইয়া ওদিকে আজরাইলের চেহারা তার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে। জানা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বসে চুপচাপ গুনগুনগুনগুন করে নবী কান্না করে। আমি আয়সা ভয় পেয়ে গেলাম। না জানি কোন বেয়াদবি আমি করে ফেলেছি নাকি। আমি আয়েশা কবির পারশে গিয়া দাঁড়াইয়া বললাম রুমের মধ্যে বসে কেন কাঁদে আমি আয়েশা কোন বেয়াদি করেছি নাকি না রে আয়েশা তুমি কেন বেয়াদি করবা বা বলো আম্মা যেন আয়েশা বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালে আম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েশার 18 বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উম্মতেরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালে আম্মা জানেরা আম্মা জান আয়েশা বলেন নবী বি নবী বলেন ও আয়েশা আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানায়ষা বলেন নবী কেমন ভয়ঙ্কর একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট করে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার সব সত্য কারণ আমার নবী নবী কেমন মায়ার তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান্নামের আওয়াজ আবার আমার আল্লাহ হারিয় ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুন উন্নতির কথা ভুলিয়া তারাও কাঁদবেন আল্লাহ বারে বাঁচা কথা বলিয়া বলবে আল্লাহ আবার বাঁচাও সহিতে পারে বাচাও موسی নবী ইব্রাহিম নবী ঈসা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ বাঁচাও আমার আম্মা জান বলে নবী তখন আপনি হাসির ময়দানে কি করবে আপনি তো রাহমাতুল লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি যাব ও নবীর শেকের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো কি আল্লাহর কোরআন মিথ্যা কবির কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পাই হাত দড়িয়া হলো বলতে রাজি আর गुन्हा করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় উম্মতের দল আল্লাহর নবী বলেন সবার নামে জান্নাতে বাড়ি আছে তবে ফেরাউন বেইমানেরা জান্নাত কখনোই পাবে না যখন কায়েম হবে আল্লাহ বিচার শুরু সকাল থেকে দুপুর আধা বেলার মধ্যে হাসরের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান্নামীরা জাহান নামে থাকবে জান্নাতিরা জান্নাতে যাবে আধা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে হাসরের ময়দানে এতগুলো মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে এরে আল্লাহর গোলাম অথচ চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিলে মাঝে মাঝে হাদিয়া দিলে মাঝে মাঝে মামলা তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদানে আদা ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না আল্লাহ কুকুর কেউ দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুই ছিলি দুর্বল তোর পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপরে আক্রমণ করেছে আজকে তোরে শক্তি বাড়ায় দিলাম প্রতিশোধ নিয়ে নে কারণে তাকে ইনসাফের আদাল আলিয়াউ মাতুজুজা কুল্লু না সিম বিমা কাসাবাৎ লাজুল্য়ৌ ইন আল্লা হাসরি আলহাইসা গরুরে আল্লাহ বলবেরি গরু দুর্বল দুনিয়াতে তুই দুর্বল ছিলি শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনি তোর উপরে হামলা করেছে আজকে انصافের আদালত তোর শক্তি দিলাম প্রতিশোধ নিয়া নে অসুর বিচার ফাঁস হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশা একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমলনামায় নামায় কোনো গুনা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছি হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোন নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান্নামের মধ্যে চলে যাও এবার বসো যারা মাঝখানে আছো গুনাও আছে ন্যাকও আছে নামাজ পড়ছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিডাফিডি তোর কপালে দ্বারা ওজন দেওয়া হবে তোর আমল নাম জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেঈমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড় লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন ওয়ারিস নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকারে ডারে ক্রোপ দিয়া নিয়ে কয়টারে নিলামে দিব নেও নিবা আল্লাহ কায় হাসরের মায়ে দানে আমি আমার মুমিন দেরে ডাকবো এই ফেরাও নমরুদ হামান সাত্তাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও তার দাম কত আল্লাহ কইবো টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করবো নিলাম দিয়া দিব জান্নাতটা যারা খরচ আমলের পর নফলে বাদাত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকে এই বেইমানের বানানো জান্নাত বোনাস দিয়ে দারে।

বেইমানের বেঈমানের জান্নাত কারা হইব কথা কন কেন মুমিনরা ভাবে কোন মুমিন সুক্ষ গুষ্ক শুধু ফরজ বাদাত করছে তাও না ফরজের পরে কি করছে নফল হাদিস শরীফে আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন প্রথম হিসাব হবে কিসের জানেন নি এই জোরে কন قال النبي صلى الله عليه واله وسلم اول ما يحاسب به العبد يوم القيامه প্রথম হিসাব হবে নামাজের হিসাব নামাজ দেখবে একজনের ফরজ আমল তাও মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে পড়ে নাই নামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহ নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরেস্তা ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতি গুলো পূরণ করে দিবি অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না অথচ নফলের দাম কত আমার নবী সারা রাত নামাজ পড়ে পড়ে পাব মোবারক ফুলায় ফেললেন আবু বাকার নামাজে দাঁড়ায় সারারাত কান্না করলেন অমরে ফারুক কাঁদলেন নফল যত বেশি করবেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পড়ি নি কারো জানা আছেনি সালাম ফিরানোর সাথে সাথে কি পড়ি ফেরুল্লা আস্তাকো ফেরুল্লা আস্তাক ফেরুল্লা কই এর আগে একবার করবেন আল্লাহ আকবার এরপরে তিনবার আস্তা ফেরুল্লাহ বুঝেননি কেন আস্তা ঘুরুল্লাহ করি আস্তাক ফুরুল্লাহ তো গুনা করলে নামাজে গুনা করছেন আস্তা ফুরুল্লাহ কেন ও ভাব যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো নাই ভুল করেছো যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবে হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে সেচদা করলে আমার মাওলা খুশি হবেন ওইভাবে করতে পারি নাই সেচদায়ে ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়ব তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেইনি। আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন লিমানিল হাম তুই কার প্রশংসা করেছ বান্দা বলব লিল্লা আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দেব রব্বুল আলমিন তো জগৎসমূহের জন্য যিনি রব আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই মালিকি ইয়াউমিদ্দিন এইভাবে আল্লাহর সাথে কথা কইলা নামাজ পড়ছে আমরো সার রাখাতের মধ্যে দশ রাকাত শেষ জুতা লয়ে দ বাসায় গিয়ে দেখি জুতো আর একজন আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা আবার আসল না কথার কথা টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমপি তোমাকে ডাকছে মোলাকাতের জন্য পুরুষ গারাজ হুশ থাকবে নি পাগলের মতো হয়। যায় দ্রুত পাঁচ মিনিটে গোসল করে সুন্দর পরিপাটি জামা কাপুর পরিয়া একটু সেন্ট লাগাই এমপি ডাকছে কত হুশ নাই জুতা উল্ডা ভাই দিছে পাগলের মতো একটু স্প্রে মারা লাগে না সেন্ট সেন্ট মনে কইরা মশার স্প্রে নামাইরা দৌড় বেউসায় গেছে এমপি ডাকছে যদিও জীবনে ডাকবে না কথার কথা এমপি সাহেবের কাছে যাইতে গিয়া বান্দা কত পাঁচ মিনিটে পরিপাটি হয়ে গেছ এমপি সাহেবের অফিসের থেকে আমার মাওলার ঘর আল্লাহর ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিটা মাথায় দিলা না গেনজির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা তোমার ভুলে ভরা জেন্দেগেই তোমার ভুলে মারা এই নামাজ দিয়া তোমার উপায় নাই জান্নাত নাই কোন কি বাবা নামাজটা দিয়া শুনো তোমার নামাজটা দিয়ে কি বাবা নি শুনে নাও بسم الله الرحمن الرحيم আরা ایتাল্লাজি ইউকদিবু বিলদিন ফাজালিকাল্লাজি ইয়াতু

ইমাম সাহ কে রাত একটু লম্বা নিলেই তোমার নামাজের ভিতরেই মাথা গরম আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরির উপরে গরম হয়ে গেছে ভাইরা আমার এই নামাজ হাসরের ময়দানের বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বলেন আমি কাউকে জাহান্নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর একটা দলিল শুনেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার এক পর্যন্ত তওবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছো একদিনে করো নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইছো চল্লিশ পঞ্চাশ বছরের গুনার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ তালা কেমন দয়ার দরজাটা খুলে দিছি জানো নি যদি একটু তওবা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি সেরে দাও আমি তোর পঞ্চাশ বছরের গুণা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব আল্লাহ চায় তুই তও কর গুনা মুক্ত হইয়া কবরে আসবি যদি কবরে গুনা মুক্ত হয়ে যেতে পারো মরণ কালে যদি তোমার জবনে কালে জারি হইয়াই যায় আল্লাহ তালা জিব্রাইল আমিনকে পাঠাবেন এই বান্দা কোন জান্নারটা পাবে তার ছবিটা তার চেহারার সামনে একটু দেখাইয়া দাও ওদিকে আজরাইল আসছে তোর জানটা নেওয়ার জন্য আজরাইলের দেখা তো কলিজা লগে নাই তু যেহেতু বন্দা আল্লাহর প্রিয় বন্দা মুমিন আল্লাহ কে ফের আমার বান্দা আজরাইলের অবস্থাটা যেন অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দেইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতরে একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না দেখা দাও এর নবির মতান নামটা দইখা কে আজরাইলের চেহারাটার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে জানা এশার দি আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কোনায় বয়া চুপচাপ গুন গুন করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোন বেয়াদবি আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শ্বে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মা আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোনো বেয়াদুবি করেছি নাকি না রে আয়েশা তুমি কেন বেয়াদুবি করো বা বলো আম্মা জানা এসা বলেন ও নবী আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উন্মতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আম্মা জান আয়েশা বলেন নবী বেয়াদবি যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেন ও আয়েশা আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানায়শা বলেন নবী কেমন ভয়ঙ্কর একটা প্রমাণ আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান্ন আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার সব কারণ আমার নবী নবী কেমন মায়ার তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলেন না এসা

ফেটে ফেটে গলিয়া গলিয়া পরে যাবে যাদের কোনো গুণা নাই যদি তারাও কাঁদবেন আল্লাবারে বাঁচাও নবী উন্মতের কথা বলিয়া বলবে বাঁচাও পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য বাড়ি নাই বড় হিম্নবি কাঁদবেন আমাকে বাঁচা মুসা নবি পরিম্নবি আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচা জান্নাতে যাব না ও নবীর আশেকের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীর কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা

তরিয়া হলো বলতে রাজি আর করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না